আফদালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না গো, সকলে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর প্রাঞ্জল ভাষায় বলুন না ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে বলো আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। সুবহানাল্লাহ বলবেন না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মারহাবা মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরি নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা। সুবহানাল্লাহ কইতেন না? তো है आईने नूर तेरा सब घराना नूर का। আল্লাহুম্মা জবান খুলে। এ বাবা লাঠি ছাড়ে বউ বাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা আমি রুদার ফুডাই অনেকদিন পরে আহিলাম গো। কথা কোন ঠিক না বেঠি? পোলাপান ঘুমাই গেছে কেমন হইতেছে। এটা তো মনে করো আমার নিজের মাহফিল, এন বক্তা না আমি, এন একটু দোয়া করবার লেগে গেছে, ওয়াজ করবার লেগে গেছে। এরপর আজকে যেহেতু মিডিয়া উপস্থিত হয়ে গেছে, দুই তিনটা কথা না কইলেও চলতো না। কথা কোন ঠিক না আমি ঠিক? যে যারে চিনে সে তারে কিনে। আমরা নবীকে চিনতে চাই কি চাই না? জোরে কর না কা। কে কি বলবে এদিকে দেখাবার টাইম টুইম তাকাইবার টাইম আমার নাই বাবা। আমি পাগল মানুষ, পাগলের মতো ওয়াজ করবো না বাবা, না ঠিক আছে? আমি আমার মতো ওয়াজ করব, যেভাবে আল্লাহ বলাই আপনারা শুনবেন ইনশাআল্লাহ। বলেন ওরে আমার জালা দিনবে না, জানলে মুর্শিদ ওরে পাইতাম কি আরে তো ও জেলাম না। ঠিক নি ভাই? যাক, আল্লাহ পাক আজকের মাহফিলটা কবুল করুক, আল্লাহুম্মা আমিন করুন। আমি খাইয়া কখনো স্টেজে উঠি না, আজকে খাবার খাইয়া উঠছি, কারণ সময় নেই বাবা। এরপরের মাহফিলে গিয়েও খাইতাম পারতাম না, না খাইলে টানও দিতে পারি না বাজার, শক্তি তো নাই, এমনি তো ছোট মানুষ, ব্যাটারি ছোট। এরপরে আপলাই সাপলাই খাইলে শুধু আল্লাহর মধ্যে বাজার। যাক।